আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত ৫ই আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে দেশ ত্যাগ করার পর ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক কি স্বাভাবিক হয়েছে? এই প্রশ্নটা এখন ক্রমশ যেন একটু বড় হয়ে দেখা দিচ্ছে। অথচ এমনটা হওয়ার কথা ছিল না। সারা দুনিয়াতেই দেখা যায়, এমনও দেখা যায় যে যদি কোনো দেশে একটা সামরিক অভ্যুত্থান ঘটে, কু হয়ে যায়, তারপরেও দেখা যায় সৌজন্যতার খাতিরেও অনেক সময় সেই সম্পর্কগুলো স্বাভাবিক করার একটা চেষ্টা থাকে। তো আমাদের এখানে কি সেই চেষ্টাটা পরিলক্ষিত হচ্ছে? এটা আমি উভয় পক্ষ থেকেই বলবো, উভয় পক্ষ থেকে কি হচ্ছে? এটা কিন্তু একটা আমি মনে করি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের দিকেও কিছু ঝামেলা আছে। আমরা প্রায়ই দেখছি যে কোনো কিছু ঘটুক, এর জন্য এককভাবে ক্রমাগতভাবে কিছু লোককে আমি দেখছি যে ভারতকে দায়ী করার একটা প্রবণতা দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে ভারত যে দায়ী নয় তা নয়, সেটা আমরা মানতে রাজি আছি, কিন্তু পুরো দেশে ভারত বিরোধী একটা প্রচারণা চালানো কি খুব জরুরি এই মুহূর্তে? ভৌগোলিক অবস্থাটা এই সমস্ত কাজ করার আগে না, ভৌগোলিক অবস্থাটা একটা বিবেচনায় নেওয়া দরকার যে ভারত কোথায়, আমরা কোথায়, এগুলো একটু মাথায় রাখলে পুরো সুবিধা হয়। এতদিন আমরা ভারতের উপর ক্ষিপ্ত ছিলাম, এখনও আছি। সেটা হলো তারা সবসময় আমাদের সঙ্গে এক ধরনের বড় ভাই সুলভ আচরণ করার চেষ্টা করে এবং আমাদের সঙ্গে যে সম্পর্কটা করে সেই সম্পর্কের মধ্যে মনে হয় যেন আমাদেরই দেওয়ার বিষয়টা বেশি, দেওয়ার দায়টা বেশি, তাদের দিক থেকে দেওয়ার দায়টা অতটা নাই, এরকম একটা মনোভাব যেন মনে হয়। আবার বিপরীত দিকে আমি যদি ভারতের দিকটা ভাবি, ভারত কি করছে? তারা কি আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য খুব আন্তরিক ভূমিকা পালন করছে? হ্যাঁ, কোনো সন্দেহ নাই যে ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে ফোন করেছিলেন এবং তার সঙ্গে তার কর্মকাণ্ডে উনি অগ্রসর হবেন এবং সবসময় থাকবেন এ ধরনের কথাও কিন্তু বলেছেন। আবার এরপর উনি ৮ তারিখে দায়িত্ব নিলেন এবং এরপর ১৭ আগস্ট ডক্টর ইউনূসের সঙ্গে মোদির আরেক দফা টেলিফোনে কনভারসেশন হয়েছে। সেখানে উনি জানতে চেয়েছেন, মোদিকেও আমাদের ডক্টর ইউনূস সাহেব জানিয়েছেন যে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষাটা, নিরাপত্তাটা নিশ্চিত করা গেছে, নিশ্চিত করা হয়েছে। ভারতের কিছু কিছু আপনার অনলাইন মিডিয়া তারা নানাভাবে প্রচারের চেষ্টা করেছিল যে আমাদের এখানে হিন্দুরা, সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় ভুগছে, কিন্তু সেগুলো যে অনেকটাই ফেক নিউজের উপর ভিত্তি করে হয়েছিল সেটাও প্রমাণিত হয়েছে। তাহলে সম্পর্ক স্বাভাবিক হতে সমস্যাটা কোথায়? কিন্তু স্বাভাবিক হচ্ছে, দেখুন, 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের মানুষের জন্য ভারতের ভিসা কিন্তু এক ধরনের বন্ধই রয়েছে। এই যে ভিসা বন্ধ থাকাটা, এটা কিন্তু একটা স্বাভাবিক সম্পর্ককে প্রমাণ করে না। এতে বোঝা যায় না, প্রমাণ হয় না যে দুই দেশের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ এবং খুব স্বাভাবিক রয়েছে। কিন্তু ভিসা তো বন্ধ হয়েছে। মাঝখানে শোনা গেল যে ভিসা চালু হয়ে যাচ্ছে, কিন্তু সেটাও হয়নি। বরং কি দেখা যাচ্ছে, ভারতে গত সপ্তাহে, গত বৃহস্পতিবারের কথাই বলি, ভারতের যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তিনি তাদের দেশের সশস্ত্র বাহিনীর বিভিন্ন কর্মকর্তার সঙ্গে একটা মিটিংয়ে মিলিত হয়েছিলেন। সেখানে তিনি বলেছেন যে সারা বিশ্বে এখন নানা ধরনের অস্থিরতা চলছে, সেখানে ভারতকে আরও সতর্কভাবে থাকতে হবে। এটা বলতে যে উনি তিনটা দেশের কথা উল্লেখ, তিনটা ঘটনার কথা উল্লেখ করেছেন। একটা বলেছেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে, আরেকটা বলেছেন ইসরায়েলের সঙ্গে হামাসের একটা যুদ্ধ চলছে, এবং তারপর বলেছেন বাংলাদেশে যে পরিস্থিতিটা বিরাজ করছে। তো প্রশ্ন হচ্ছে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, হামাস ইসরায়েলের যুদ্ধ, এখানে যে উত্তপ্ত পরিবেশ, এখানে যে অস্থিরতা, এখানে যে সংঘাতপূর্ণ পরিবেশ, তার সঙ্গে কি বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশের পরিস্থিতির কোনো রকম মিল আছে? কিন্তু উনি কেন মনে করছেন? এবং এটা বলতে গিয়ে উনি ওনাদের শীর্ষ কর্মকর্তাদের স্পষ্ট বলেছেন যে আপনারা সতর্ক থাকবেন। কি বলেছেন আমি তবে পত্রিকা প্রকাশিত জিনিসটা আমি আপনাদের একটু পড়ে শোনাই। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী চলমান রাশিয়া ইউক্রেন ও ইসরায়েল হামাস সংঘাত এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা উল্লেখ করে তার দেশের সামরিক কমান্ডারদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণ করার পরামর্শ দেন। প্রথমত এগুলো নিয়ে বিশ্লেষণ করতে বলেছেন, ভালো কথা। এই প্রেক্ষাপটে ভারতের ভবিষ্যতে ভারত যেসব সমস্যার মুখে পড়তে পারে তা বিবেচনায় সামরিক বাহিনীকে অপ্রত্যাশিত ঘটনা মোকাবিলার জন্য প্রস্তুত থাকতে বলেন। তার মানে এইসব ঘটনা থেকে ভবিষ্যতে একটা সংকটময় পরিস্থিতি তৈরি হতে পারে, তার জন্য প্রস্তুত থাকতে হবে।
রাশিয়া ইউক্রেন ভৌগোলিক ব্যাপারটা ভাবেন কত দূরে, ইসরায়েল হামাস ওটাও ভাবেন, বাংলাদেশ একদম কাছে। তো ভবিষ্যৎ পরিকল্পনার জন্য, ভবিষ্যতে অপ্রত্যাশিত ঘটনা মোকাবেলার জন্য প্রস্তুতি। তার মানে উনি কি বলতে চাচ্ছেন যে বাংলাদেশে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে? এই চিন্তাটা উনি কিভাবে করছেন, কেন করছেন? এই বিষয়টা কিন্তু আমাদের জন্য বেশ উদ্বেগের। কোনো সন্দেহ নাই, গত 15 বছর 16 বছর বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক খুবই ভালো ছিল এবং ভারত যেভাবে চেয়েছে সেভাবে সর্বাত্মক সহযোগিতা তারা বাংলাদেশের কাছ থেকে পেয়েছে এবং এতেও কোনো সন্দেহ নাই এটা ভারতের জন্য প্রয়োজনীয়। বর্তমান যে সরকার আসছে এবং আগামীতে যে সরকার আসবে তাদের কাছ থেকেও তারা ঠিক একই ধরনের সহযোগিতা পেতে চাইবে, পাওয়ার আগ্রহ প্রকাশ করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা যদি সেই ধরনের সর্বাত্মক সহযোগিতা প্রত্যাশা করে, তাহলে রাজনাথ সিংয়ের এমন বক্তব্য কি সে প্রত্যাশাকে বেগবান করবে? আমাদের এখানে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, এই চিন্তায় উনি ওনার সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলছেন। তো অপ্রত্যাশিত ঘটনাকে আমরা এদেশের নাগরিক কিছু দেখছি? আমরা তো দেখছি না। তো উনি ভাবছেন কেন? তার মানে কি পেছনে আরও কিছু ঘটতে যাচ্ছে? উনি কি সেরকম কোনো কিছু ইঙ্গিত পেয়েছেন, অথবা উনি কি ইঙ্গিত তৈরি করতে চাচ্ছেন? এই বিষয়গুলি কিন্তু প্রশ্ন আকারে সাধারণ মানুষের মধ্যে উঠবে এবং তার উত্তর কিন্তু মানুষ খুঁজবে। এবং তারও চেয়ে বড় কথা, এই কথাগুলি বলার মাধ্যমে বাংলাদেশের প্রতি তাদের যে মনোভাব, সেই মনোভাবটাকে আরও বেশি নগ্ন হয়ে যাচ্ছে না? এই ব্যাপারটা আমি মনে করি আমাদের দেশের জন্য একটা উদ্বেগের ব্যাপার। ওনার এই কথাগুলো আমরা কিন্তু আরেকটা কথা বলবো, আমাদের দেশের নাগরিক হিসেবে আমরা বলতেই চাই, সেটা হলো যে সাবেক প্রধানমন্ত্রী হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন। পালিয়ে গেলেন কেন উনি? উনি পালিয়ে গেছেন এই কারণে যে উনি জানেন উনি থাকলে পর ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা হবে সেই মামলাগুলো মোকাবেলা করার মতো নৈতিক জোর ওনার নাই, এই জন্য উনি পালিয়ে গেছেন। এখন ওনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, এখনও হচ্ছে। সেই মামলাগুলোর জন্য, মামলাগুলির মুখোমুখি হওয়ার জন্য বাংলাদেশ সরকার যদি ওনাকে ফেরত চায়, তাহলে ভারত কি করবেন? ভারতকে ওনাকে দ্রুত ফেরত দিয়ে দেবেন, নাকি একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সম্পর্কর চেয়েও একটা দেশের সঙ্গে একটা ব্যক্তির বা তার দলের সম্পর্ক তারা বেশি বড় করে দেখবেন, সেটাও কিন্তু আমাদের সরকার এবং আমাদের জনগণ ভেবে দেখবে। আমি সবসময় বলি এবং সবাই বলবেন যে দুটো দেশের মধ্যে সম্পর্কটা আসলে হওয়া উচিত দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক, সরকারের মধ্যে সম্পর্ক না। সরকার অনেক সময় পরিবর্তন হয়ে যায়, সরকারের মধ্যে সম্পর্ক হলে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেই সম্পর্কটাও নষ্ট হয়ে যায়। তো সেই ধরনের একটা সম্পর্ক নষ্ট করার জন্য কি ভারত কোনো মানে প্রথম পদক্ষেপটা কি ভারতের কাছ থেকে আসবে? এই বিষয়গুলি আমি মনে করি খুব সতর্কভাবে বিবেচনা করার দাবি রাখে। প্রিয় দর্শক, এখন বরং এ পর্যন্তই থাক, পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।